নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ সত্যনগর পাড়ায় এক গৃহবধূ পাপিয়া কর, তিনি এবার 20 থেকে 30 হাজারের বেশি কালি পুরনো পেন এবং সাথে পেন্সিল দিয়ে দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়েছেন। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজো মানেই বাঙালির মাছে ভাতে উৎসব। সামনে দুর্গাপুজো, আর দুর্গাপুজোকে সামনে রেখে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ায় এক গৃহবধূ, শুধু গৃহবধূ নয়, জি বাংলা দাদাগিরি এবং দিদি নাম্বার ওয়ান সহ রান্নাঘর খ্যাত এবং অসহায় 30 থেকে 40টি বাচ্চা ও দুস্থ গরিব মানুষের মা হিসেবে সকলের কাছে পরিচিত পাপিয়া কর, তিনি নিজের হাতেই 20 থেকে 30 হাজার কালি ফুরনো পেন এবং পেন্সিল দিয়ে অক্লান্ত পরিশ্রম করে বানিয়ে তুলেছেন একটি দুর্গা প্রতিমা। সাথে রয়েছে মা দুর্গার চার সন্তান কার্তিক, গণেশ, সরস্বতী এবং লক্ষ্মী। সবকিছু যেন তৈরি পেন এবং পেন্সিল দিয়ে। এবারে এই দুর্গা প্রতিমা নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ সত্যনগরে পাড়া থেকে পাড়ি দেবে নদিয়ার রানাঘাট পাইকপাড়া ব্রতী সংঘের মণ্ডপে। আর এই দুর্গা প্রতিমা বানানোর মধ্য দিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ায় এক গৃহবধূ, শুধু গৃহবধূ নয়, জি বাংলা দাদাগিরি এবং দিদি নাম্বার ওয়ান সহ রান্নাঘর খ্যাত এবং অসহায় 30 থেকে 40টি বাচ্চা ও দুস্থ গরিব মানুষের মা হিসেবে সকলের কাছে পরিচিত পাপিয়া কর সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাইছেন। এভাবে এর আগে নদিয়ার হাঁসখালি বগুলার বাসিন্দা স্বপ্নদীপ যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টের ওপরে যেভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে এবং গত কয়েকদিন আগেই আবারও কলকাতা আরজিকর হাসপাতালে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেখানে একটি চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজ তার প্রতিবাদ জানিয়ে যাতে মা দুর্গা তার শুভ শক্তির মধ্য দিয়ে অশুভ শক্তি তথা শিক্ষিত অসুরদের বিনাশ ঘটান, তার পরিপ্রেক্ষিতে হাতে কালি ফুটানো কলম তুলে দিয়ে এক অভিনব প্রতিবাদের মধ্য দিয়ে দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়েছেন নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ার এক গৃহবধূ। পাপিয়া কর জানান, এই বছরে তার নিজের হাতে তৈরি মা দুর্গার নাম দেওয়া হয়েছে কলমকারী দুর্গা এবং তার ভাবনা রয়েছে তার এই 9 মাসের অক্লান্ত পরিশ্রম দিয়ে যে মা দুর্গা প্রতিমা বানিয়েছেন তিনি, সেই দুর্গা প্রতিমা যে মণ্ডপে ব্রতী হবেন, সেই ক্লাবের পক্ষ থেকে যে অর্থ তার হাতে তুলে দেবে, সেই অর্থ দিয়ে 200-র বেশি দুস্থ এবং অসহায় মানুষের হাতে তুলে দেবেন পুজোর জামা, পুজোর নতুন জামা। এটাই এবছরের তার ভাবনা।
এটা প্রায় 9 মাস ধরে আমি কাজটা করছি।
ভাবনাটা কি রয়েছে এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
ভাবনাটা একটাই হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ যদি বলেন তাহলে হয়তো বলবে যে সবে তো তিলোত্তমার ঘটনা ঘটেছে, এটা তো 9 মাস লেগেছে। সেটা নয়, আমি স্বপ্নদীপ যখন মারা যায় গত বছর, তখনই আমি এই প্রতিবাদটা আমার মানে মতো করে করতে চেয়েছিলাম আমার দুর্গা মূর্তি দিয়ে। কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে, তাই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম, কলমটা আমি অসুরকেও সাজিয়েছি এবং মায়ের হাতে ত্রিশূল দিয়েছি, যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি, যাতে অসুস্থ যে শিক্ষিত অসুররা, বিকৃত মস্তিষ্কের অসুররা চারিদিকে ছড়িয়ে আছে, যার জন্য স্বপ্নদ্বীপ চলে গেল, একটা জলজান্ত বাচ্চা ছেলে, একটি উজ্জ্বল প্রতিভা, একজন ডাক্তার চলে গেলেন। সবাই কিন্তু এই শিক্ষিত অসুরের দ্বারাই ক্ষতিগ্রস্ত। তা আমি চাই মা এবার এই শুভ শক্তি দিয়ে, শুভ শিক্ষা দিয়ে এসে এই অসুরদের নিধন করুক, এটাই বার্তা আমার।
এবং যেখানে একটি মেয়ে মারা গেলেন, সেখানে আরও বেশ কিছুদিন দেখা যাচ্ছে নদিয়ার রানাঘাট বিভিন্ন জায়গায় একই জিনিস ঘটে চলেছে, যেখানে মানুষজন রাস্তায় নামছে জাস্টিস পাওয়ার জন্য। কি চাইছেন এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
দেখুন, আমি অসুস্থ, মানে সেরকমভাবে আমি হয়তো রাস্তায় নেমে জাস্টিস চাইতে পারছি না, তবে আমি তাদের স্যালুট জানাই যারা রাস্তায় নেমে প্রতিদিন জাস্টিস চাইছেন। আমি আমার মতো করে আমার প্রতিমার দ্বারা এই জাস্টিসটুকুই চাইছি যে তিলোত্তমা বিচার পাক, স্বপ্নদ্বীপ বিচার পাক এবং এই শিক্ষিত অসুরগুলো যেন নিধন হয়ে যায়, শুভ শক্তি ফিরে আসুক, এইটুকুই চাওয়া।
কিন্তু যেখানে জাস্টিস চাইতে গেলেও যেখানে বিভিন্ন অ্যালিগেশন উঠে আসছে, কি ভাবছো এই বিষয়গুলোকে নিয়ে? এতে কি আরও সুরাহা হবে কোনো দিন?
এইটা আমি কি বলবো, আমি শুধু এইটুকুই জানি যে আমরা বিচারটা চাইছি, কি হবে না হবে সেটা ভবিষ্যৎ সময় সাপেক্ষ ব্যাপার, তবে আশা রাখবো আমরা বিচার অবশ্যই পাবো।
যেখানে শোনা যায় তুমি 300 বাচ্চা বা 400 বাচ্চার একটি দেখভালের দায়িত্ব নিয়েছো বা একটা সরাইখানা তৈরি করছো, সেই জায়গাটা কিভাবে ভাবনা তৈরি করেছো, আগামী ভবিষ্যতে কিভাবে এগোবে?
আমি অত বাচ্চার দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমার 40টা বাচ্চা ধর্মতলায় আমি পড়াই, ফুটপাতবাসী বাচ্চাদের পড়াই এবং তাদের চেষ্টা করি শিক্ষার আলো, পাশাপাশি সাংস্কৃতিকের আলো দেওয়ার, সুস্থ মানুষ তৈরি করার। আর রানাঘাট স্টেশনে একটি আমার বিনামূল্যের বাইরে, রানাঘাট স্টেশনের বাইরে একটি বিনামূল্যের হোটেল আছে, অন্নপূর্ণা সরাইঘর। চেষ্টা করি একবেলার পুষ্টিকর খাবার তাদের তুলে দেওয়ার। এইটা আমার।